নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি পদার্থবিজ্ঞান পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টের সমাধানের ভিডিওতে। প্রথমে আমরা প্রশ্নটা একটু দেখে নিব, তারপরে এই প্রশ্নের সমাধানগুলো করব। সো পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টে একটা সৃজনশীল প্রশ্ন ছিল, সেই সৃজনশীল প্রশ্নটা আমি এখন একটু পড়ে নিচ্ছি। উদ্দীপকে বলা আছে ফোর হান্ড্রেড সেন্টিমিটার কিউব আয়তনের একটি বস্তু বাতাসে ওজন নাইনটিন পয়েন্ট সিক্স নিউটন, পানিতে নিমজ্জিত করলে বস্তুটির ওজন হয় fifteen point six eight newton. অর্থাৎ দুইটা ওজন দেওয়া আছে, একটা বাতাসে এবং একটা পানিতে। পরীক্ষণীয় স্থানে অভিকর্ষ ত্বরণ জি এর value nine point eight metre per second. ক নম্বর কোশ্চেন, প্যাসকেলের সূত্রটি বিবৃতি করো, এটা একদম ইজি কোশ্চেন। তারপর হচ্ছে খ নম্বর, নির্দিষ্ট গভীরতার চাপ তরলের প্রকৃতির উপরে নির্ভরশীল ব্যাখ্যা করো। এই দুইটা অনু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন উদ্দীপকের সাথে মিল নেই। উদ্দীপক আমরা এখন এই দুইটা কোশ্চেন সম্পূর্ণরূপে তোমাদের লিখে দিব, কিভাবে লিখতে হবে সেটা লিখে দিব। উদ্দীপকের বস্তুটির ঘনত্ব নির্ণয় করো এবং ঘ নাম্বার কোশ্চেনে আছে উদ্দীপকের তথ্যটি আর্কিমিডিসের নীতিকে সমর্থন করে কিনা গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও। তো চলো আমরা এখন সমাধানে চলে যাই। সো দুইয়ের ক নাম্বার কোশ্চেন যেখানে লেখা ছিল প্যাসকেলের সূত্রটি বিবৃতি করো। প্যাসকেলের সূত্রটি হলো, তোমরা পরীক্ষা এইভাবে লিখবা, প্যাসকেলের সূত্র, একটা আবদ্ধ পাত্রে তরল বা বায়বীয় পদার্থের বাইরে থেকে চাপ দেওয়া হলে সেই চাপ বিন্দুমাত্র সেই চাপ সমানভাবে সঞ্চারিত হয়ে পাত্র সংলগ্ন গায়ে লম্বভাবে কাজ করে। তো এইটা হচ্ছে প্যাসকেলের সূত্র এবং এটা খুবই ইজি। সো ক নম্বর কোশ্চেন অ্যান্সার যদি এখানে শেষ হয়ে যায় তাহলে আমরা এখন খ নম্বর কোশ্চেন অ্যান্সার যেটা সেটা বোঝার চেষ্টা করি এবং কীভাবে লিখবা সেটা দেখি। খ নম্বর কোশ্চেনটা ছিল যে নির্দিষ্ট স্থানে তরলের চাপ তরলের প্রকৃতির উপরে নির্ভর করে। সো সেটার অ্যান্সারটা হচ্ছে এইরকম। সো তোমরা দেখতে পাচ্ছ আমরা যেটা জানি সেটা হচ্ছে যে এইচ গভীরতায় তরলের চাপ পি সমান সমান এইচ রো জি। এইচ গভীরতায় তরলের চাপ পি সমান সমান এইচ রো জি, এটা আমরা সবাই জানি। এখন এখানে যদি এইচ কনস্ট্যান্ট ভ্যালু হয়, নির্দিষ্ট গভীরতা এইচ এর ভ্যালু যদি কনস্ট্যান্ট বলে দেয় এবং অভিকর্ষ ত্বরণ জি সবসময় ধ্রুবক, এটা আমরা জানি, তাহলে এইচ এবং জি এর উপরে চাপ পি নির্ভর করবে না, চাপ পি নির্ভর করবে শুধুমাত্র তরলের ঘনত্ব রো এর উপরে। এই ব্যাপারটাই আমরা গুছায় লিখবে ওখানে। আর তরলের ঘনত্ব রো ডিপেন্ড করে তরলের প্রকৃতির উপরে। যেমন পানির একটা নির্দিষ্ট গভীরতা আছে, কেরোসিনের তেলের একটা নির্দিষ্ট গভীরতা আছে, এরকম বিভিন্ন তরলের বিভিন্ন গভীরতা আছে। তো আমরা বলতেই পারি নির্দিষ্ট দৈর্ঘ্যের তরলের চাপ তরলের ঘনত্বের উপর নির্ভর করে। তো তোমরা যেভাবে লিখবা সেটা হচ্ছে, আমরা জানি এইচ গভীরতায় তরলের চাপ পি সমান এইচ রো জি, এখানে গভীরতা এইচ নির্দিষ্ট এবং অভিকর্ষ ত্বরণ জি এর মানও নির্দিষ্ট, নির্দিষ্ট অথবা ধ্রুবক, তোমরা যে কোনো একটা শব্দ লিখতে পারো এখানে। সুতরাং চাপ তরলের ঘনত্বের সমানুপাতিক, আবার ঘনত্ব নির্ভর করে তরলের পদার্থের প্রকৃতির উপরে, তাই আমরা বলতে পারি নির্দিষ্ট গভীরতায় তরলের চাপ তরলের প্রকৃতির উপরে নির্ভর করে। সো খুবই ইজি। সেইভাবে তোমরা গুছায় লিখলে সম্পূর্ণ নাম্বারটাই পাবা। এখন আমরা গ নাম্বার যে প্রশ্ন যেটা ছিল তরলের ঘনত্ব নির্ণয় করে, সেই কোশ্চেনটার সমাধানটা এখন দেখব। তো আমি এখানে সম্পূর্ণটা আগে সলভ করে রেখেছি। সো তোমরা এইভাবে করতে পারো। প্রথমে লিখে নিবা দেওয়া আছে কি, একটা পেজকে দুই ভাগে ভাগ করে এক পাশে লিখবা দেওয়া আছে তরলের আয়তন centimetre cube four hundred centimetre কিউবে দেওয়া ছিল। আমরা ফোর হান্ড্রেড সেন্টিমিটার কিউবকে মিটার কিউবে কনভার্ট করে নিব। তো ফোর হান্ড্রেডের সাথে ten to the power minus six multiply করলে তোমরা সেমিটার কিউবে আয়তনটা পাবা। পরবর্তীতে তরলের ওজন দেওয়া ছিল নাইনটিন পয়েন্ট সিক্স নিউটনের, অর্থাৎ এটা হচ্ছে বাতাসে ওজন যেটা সেটা। সো অভিকর্ষ ত্বরণের মান জি এর ভ্যালু এত। এখন আমরা তরলের ভর এবং তরলের ঘনত্ব দুইটা একটাও জানি না। আমাদের ঘনত্ব বের করার জন্য ভর জানা প্রয়োজন হবে, এই কারণে সবার আগে আমরা ভর বের করব। আমরা জানি ডাব্লু তরলের ওজন সমান সমান এম জি। আচ্ছা, এখান থেকে আমরা এম এর ভ্যালুটা বের করবো, W divided by G nineteen point six divided by nine point eight KG, ভাগ করলে হবে দুই কেজি। আচ্ছা, এর পরবর্তীতে তরলের ঘনত্ব, যেহেতু এখানে আয়তন এবং ভর আমি এখন জানি, আয়তন ভর জানলে আমরা ইজিলি ঘনত্ব বের করতে পারি। এটা খুব সহজ একটা প্রশ্ন ছিল। ঘনত্ব rho is equals to M divided by V, two KG divided by আয়তন যেটা ছিল সেইটা দিয়ে ভাগ করে ক্যালকুলেটর চাপ দিলে আমাদের এখানে অ্যান্সার আসবে পাঁচ হাজার KG per metre cube. So তোমরা খুব ইজিলি কোশ্চেনটার অ্যান্সারটা লিখে ফেলতে পারবা। পুরা কোশ্চেনটা আমরা এখন হচ্ছে গ নাম্বারের পরে ঘ নাম্বারে চলে যাব। পুরা কোশ্চেনটা লেখার জন্য তোমরা ভিডিওটা এখানে পজ করে বাকিটুকু লিখে তারপরে রিজুম দিয়ে পরের অংশটা দেখতে পারো। সো আমরা এখন পরের পার্টে চলে যাচ্ছি। সো আশা করি তোমাদের ক খ এবং গ নাম্বার কোশ্চেন অ্যান্সারগুলো লেখা শেষ হয়ে গেছে। এখন আমরা ঘ নাম্বার সৃজনশীলের উচ্চতর দক্ষতামূলক যে প্রশ্নটা আছে সেইটা সমাধানটা এখন তোমাদের আমি লিখে দেবো। এখানে কোশ্চেন ছিল উদ্দীপকের তথ্যগুলো আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কিনা, এইটা আমাদের এখানে লিখতে বলছে। সো সম্পূর্ণ অ্যান্সারটা হবে এরকম। আমাদের আর্কিমিডিসের সূত্র যেটা ছিল সেটা হচ্ছে যে কোনো বস্তুকে তরল পদার্থে আংশিক বা সম্পূর্ণরূপে নিমজ্জিত করলে বস্তুটা ওজন হারায়, বস্তুটির এই হারানো ওজন বস্তুটি কর্তৃক অপসারিত তরলের ওজনের সমান। সো আমরা বস্তুর হারানো ওজন বের করব এবং বস্তুটি কর্তৃক অপসারিত যে তরল ছিল সেই তরলের ওজনটাও বের করব। আচ্ছা, সো এরপর দেখব যদি দুইটা সমান হয় তাহলে আমরা বলবো আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে। বস্তুটির দুইটা ওজন দেওয়া ছিল, একটা বাতাসে ওজন এবং একটা পানিতে ওজন। সো পানিতে নিমজ্জিত করার পরে কতটুকু ওজন হারায় বের করার জন্য আমরা এই ওজনটা থেকে পানির ওজনটা বিয়োগ করলেই আমরা কতটুকু ওজন হারায় সেটা বের করতে পারবো। এরপর অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট দেওয়া ছিল, পানির ঘনত্ব এক হাজার, এটা আমরা জানি। বস্তুর আয়তন যেটা দেওয়া ছিল সেইটাও আমরা জানি। বস্তুটির পানিতে হারানো ওজন কতটুকু পানিতে নিমজ্জিত করলে ওজন হারাচ্ছে, আমরা ডাব্লু ওয়ান থেকে ডাব্লু টু বিয়োগ করতেছি, বিয়োগ করলে আমরা পাচ্ছি three point nine two newton. আচ্ছা, so three point nine two নিউটনের পরে এখন আমরা বস্তুটির এই আয়তনের বস্তু তোমার four hundred into ten to the power minus six meter cube আয়তনের বস্তু four hundred into ten to the power minus six meter cube আয়তনের পানিকে অপসারণ করবে, সেই পানির আমাদের ওজন কত সেটা আমরা বের করব। সো ভি রো এইটুকু মাল্টিপ্লাই করলে অপসারিত পানির ভর কত সেইটুকু পাবো। ভরের সাথে যদি আমরা অভিকর্ষ ত্বরণ জি গুণ করি তাহলে আমরা ওই পানির ওজনটা কত হবে সেটা পেয়ে যাব। সেটা খুবই ইজি পার্ট। আমরা ভি এর ভ্যালু জানি, রো এর ভ্যালু তরলের ঘনত্ব বসাবো এক হাজার, জি এর ভ্যালু নাইন পয়েন্ট এইট বসায় আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এখানে হারানো তরল অপসারিত তরলের ওজন বা বস্তু সমায়তন পানির ওজন আমরা পাচ্ছি three point nine two newton. এই দুইটা ভ্যালু পরস্পর সমান। এই দুইটা ভ্যালু পরস্পর সমান হওয়াতে আমরা বলতে পারি যে আমাদের উদ্দীপকের তথ্যটি আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে। সো লাস্টের পার্টটাকে এইভাবে লিখবো, যেহেতু বস্তুর পানিতে হারানো ওজন এইটা এবং বস্তুটি কর্তৃক অপসারিত পানির ওজনের সমান, তাই আমরা বলতে পারি উদ্দীপকের তথ্যটি আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে। সো আশা করি তোমরা সৃজনশীলের এ টু জেড তোমরা বুঝতে পারছো সম্পূর্ণ সৃজনশীলটা। এরকম আরো ভিডিও এখন থেকে রেগুলার আমাদের এই চ্যানেলে তোমরা পাবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবা এবং হচ্ছে এখানে লেখার জন্য এখানে পজ করে তারপর লিখে বাকিটা রিজিউম করে দেখে নিবা। তো এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের আরও কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া থাকলে সেই অ্যাসাইনমেন্টগুলো আমি সলভ করে এই চ্যানেলে দিয়ে দিব, সেই কারণে চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে রাখবা। সো সকলকে ধন্যবাদ।